আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি একজন গরিব অসহায় দরিদ্রকে তুমি পেট ভরে খাওয়াবে, তুমি যা পছন্দ করবে তাই খাওয়াবে। কিন্তু গরিব অসহায় তো দূরের কথা, আমাদের সমাজে এমনও দেখা যায় মানুষ ইফতারিতে দাওয়াত দেয়, ইফতারির আয়োজন করে, গরিবের জন্য আলাদা, বড় লোকের জন্য হলো আলাদা। আছে না নয়? কথা বলেন। গরিবের মন কি চায় না একটু ভালো খাইতে? আপনি যদি খাওয়াইতেই না পারবেন, দাওয়াত দিবেন কেন? কে বলেছে আপনাকে দাওয়াত দিতে? মাঝে মাঝে আমি বিস্ময়কর হয়ে যাই কিছু মানুষের দাওয়াতে, রাগ করবেন না। দশজন মানুষকে খাওয়ানোর শক্তি তার নাই, আয়োজন করে বসছে একশো জনের। আয়োজন কি কত জনের? একশো জনের। দুইটা মুরগি দিয়ে পঞ্চাশ কেজি চাউল। আছে না এমন নাকি নাই? রাগ করলে নাকি আবার? সমাজে দেখি তো এগুলা। কি দরকার আছে একশো জনের? আপনি ওই দশজন মানুষকে তৃপ্তি সহকারে পেট ভরে খাওয়ান, একশো জনের আত্মায় শান্তি হয়ে যে দোয়া আসবে, দশ জনের দোয়ার ওজন তার থেকে বেশি হবে, বেশি হবে। কিন্তু আমরা কিন্তু সেটা করি না। কথা ঠিক কিনা? আমার ভাইরা, রব্বুল আলামিন আপনাদের জন্য জুলুম করেননি, সব সুন্দর করে খুলে খুলে বললেন, বান্দারে রোগাক্রান্ত যদি হও, মাজুর হয়ে যাও, আর মুসাফির যদি হও, তুমি সফর করতে যাও, যদি ক্লান্ত হয়ে যাও, অসুস্থ হয়ে যাও, তাহলে তুমি ফিদিয়া দাও। তাহলে তুমি এইভাবে সারা মাস মানুষকে ফিদিয়ার ব্যবস্থা করো, একজন মানুষকে তুমি প্রতিদিন খাওয়ানোর ব্যবস্থা করো। আমরা এমন সন্তান এখানে আছি, আমাদের সামর্থ্য আছে, কিন্তু আমাদের আব্বা অসুস্থ বিছানায় শায়িত, মা অসুস্থ বিছানায় শায়িত, কিন্তু আমরা ইচ্ছা করলে এরকম একটা ব্যবস্থা করতে পারি। গরিব অসহায় ইতিম মিসকিনদের জন্য একবেলা খাবারের খাবারের ব্যবস্থা করতে পারি সারা মাস। পারি কি পারি না? কথা বলেন। অবশ্যই পারি। আমার ভাইরা, রব্বুল আলামিন তারপরে ডাক দিয়ে বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লা। বান্দারে, এত কিছু আমি তোমার জন্য সহজ করে দিলাম, সহজ পাইয়া তুমি যদি এখন সহজ পন্থায় অবলম্বন করো, তাহলে তোমার জন্য কোনোদিন সাহস হবে না, হিম্মত হবে না, রোজা রাখার মতো শক্তি তোমার অন্তরে আসবে না। আসবে নাকি? আগেই চিত হয়ে গেছি, আগেই কায়েত হয়ে গেছি, আছে না নাই? বগুড়া থেকে নগরবাড়ি নগরবাড়ি অনেকে চেনেন না, অনেক আগে ঢাকা আসছেন, আগে নগরবাড়ি একটা ঘাট ছিল, ছিল কি ছিল না? আমি দুই তিনবার ওই দিক দিয়ে ফেরি পার হয়েছি। এই ছোটতে, একেবারে ছোট, মানুষের কোলে বসে আসতাম। ছিয়ানব্বইয়ের কথা মনে হয়, ছিয়ানব্বই সাতানব্বইয়ের কথা। তো ওই নগরবাড়ি ঘাট, যেটাকে আরিচা ঘাট, এই সাইডে আরিচা ঘাট, ও সাইডে হলো কি নগরবাড়ি ঘাট। ওই জায়গায় একটা হোটেল আছে, হোটেলটার নাম হলো চিতার কাইত, চিতকাইত। হোটেলের নাম কি? কথা কথা বলেন। আপনি যখনই ওখানে যাবেন, যদি আপনি থাকতে চান, আপনাকে জিজ্ঞাসা করে আপনি চিত হয়ে থাকবেন না কাইত হয়ে থাকবেন। গত সপ্তাহে যে ভোলা মাহফিলে গেলাম, আসার সময় লঞ্চে উঠছি, একটা কেবিন নিব। ভাই বিশ্বাস করেন, মরা লাশের খাটলিটা তো একটু প্রশস্ত আছে, এমন বিছানা একজন শুইলে হাত যদি ছাড়িয়ে দেয় তাহলে বাউন্ডারির বাইরে চলে আসে। বাউন্ডারির লোক গেছে দুইজন, টাকা চাচ্ছে ষোলোশো। বেড হলো কয়টা? বেড বেড হলো একটা। চিন্তা করলাম দিন কি ভাগ করে নিয়ে থাকবো না মানুষে আলাদা আলাদা ভাগ হয়ে যাবো, এখানে থাকবো কেমনে? তো এরকম কিছু জায়গা আছে, কথা ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারা আগে পাংচার হইও না, আগে বাস্ট হইও না, আগেই তুমি বিস্ফোরণ হইও না। আমি তো অসুস্থ, আল্লাহ তো বলেছে অসুস্থ হলে তোমার জন্য রোজা, রোজার পরিবর্তে ফিদিয়ার ব্যবস্থা করলাম। আল্লাহ বলেন বান্দারে, এমন সুযোগ যারা খোঁজে তারা হলো কপাল পোড়া, কথা ঠিক কিনা? এমন সুযোগ খোঁজো না, সুযোগ ওইটাই খোঁজো, আমার জীবনের গুনাহ মাফের জন্য যে মাসটা আসতেছে এই মাসের মধ্যে আমি অবশ্যই রোজা রাখবো। কি করব বলেন? এই মাসের গুনাহ মাফের জন্য আমি অবশ্যই রোজা রাখবো, এই চিন্তা করো। আল্লাহ বলেন তুমি যদি এই চিন্তা করতে পারো, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লা, অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎ কাজ করবে তা তার জন্য অবশ্যই কল্যাণকর হবে। তার জন্য কি হবে? তার জন্য কি হবে? যে নিজ ইচ্ছায়, তোমার দুইটা দিক ভালো করে বোঝেন, থাকলে থাকতে পারো, না থাকলে কি না থাকতে পারো। কিন্তু এখন আপনি কোনটা বেছে নেবেন, থাকাটা না না থাকাটা? কথা বলেন। এটা যেমন বোঝেন নাই মনে হয়, বোঝার জন্য বলছি। যে যেমন আল্লাহ বলেছেন মুসাফিরের জন্য কি ওই দিনের জন্য রোজা না রাখা অনুমতি আছে, আছে না নাই? এখন আপনি সেই চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আপনি কিন্তু মুসাফির। আপনি মুসাফির না? আপনি মুসাফির। এখন আপনি চিন্তা করলেন আমি মুসাফির, তাহলে আর রোজা রেখে লাভ কি? একে ঠিক সে মনে করেন সকাল আটটার সময় পেট ভরে খাইলেন, এরপরে কুমিল্লা আইসিয়া আর একখানি খাইলেন, একেবারে মনে করেন ড্রাম ট্রাকের মতো খাওয়া শুরু করলেন। এরপরে মনে করেন সন্ধ্যা হওয়ার আগেই যখন দেখলেন ইফতারি হওয়া হওয়া ভাব, ড্রাইভারকে ডাক দিব, ড্রাইভার সাহেব একটু গাড়ি ব্রেক করেন, ইফতারি কিনবো। কি কিনবো? কে কিনবে? হ্যাঁ, ওই যে মুসাফির তিন বেলা খাইছে, ওই যে এক ট্রাকের ড্রাইভার। রমজান মাসের ড্রাইভাররা তো একটু রোজা মনে হয় কম থাকে, কেউ রাগ করবেন না, সবাই না, অনেকে থাকা হয় না, কষ্ট হয় তাদের। তো ট্রাকের ড্রাইভার সারাদিন ছিল না রোজা, খাইছে তো ধুম ধারাক্কা। এখন ইফতারের আগ মুহূর্তে তাড়াতাড়ি করে হেল্পারকে ডাক দিয়ে বলতেছে, গাড়িটা ব্রেক কর, আমি এখানে নামি, তুমি ট্রাক নিয়ে যাও, এক ট্রাক তুমি যা ইফতারি নিয়ে আসো। কয় ট্রাক? কয় ট্রাক ইফতারি? হেল্পার ডাক দিয়ে বলতেছে, ওস্তাদ এটা একটা কথা, আপনি সারাদিন খাইলেন আবার ইফতারিও ছাড়বেন না। কয় বেটা সারাদিন রোজা রাখি নাই, এটা একটা গোনা করছি, এখন ইফতারি না করি কি কবিরে গোনা করবো নাকি? ইফতারি না করে কি গোনা, কি গোনা? উনি ওইটা মনে রাখছে, কবিরা গোনা যে হয় এটা মনে রাখছে, কিন্তু ইফতারি ইফতারি করা না করাটা কি কবিরা গোনা? কথা বলেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম, আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর। সিয়াম পালন আমাদের জন্য কি বলেন? সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ বলেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে সিয়াম তোমাদের জন্য কত কল্যাণকর, তাহলে জীবন ভর রোজা রাখার জন্য আমি আল্লাহর কাছে তোমরা সুপারিশ করতে। সিয়াম কত কল্যাণকর, কেমন কল্যাণকর, হাদিসে কুদসি আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সিয়াম কেমন কল্যাণকর, কি ধরনের কল্যাণকর, কোন রকমের কল্যাণকর হলো সিয়াম। হাদিসে কুদসিতে বলেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি। বলেন তো, আস-সাওমু লি ওয়া আনা আজজি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ নিজেই পুরস্কৃত পুরস্কার হয়ে গেলাম। আমি নিজেই তার জন্য কি হয়ে গেলাম? পুরস্কার হয়ে গেলাম। আল্লাহ যদি আমাদের জন্য পুরস্কার হয়ে যায় তাহলে আর কিছু লাগে? কথা বলেন, আর কিছু লাগে?